তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লক্ষীর ভান্ডার পুজো উপলক্ষে ভাতা বৃদ্ধি, অর্থাৎ 1000 টাকা থেকে বেড়ে 2000 টাকা। তো দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। অক্টোবর মাস থেকে লক্ষীর ভান্ডার 2000 টাকা করে পাবে বাংলার মা বোনেরা। পাশাপাশি লক্ষীর ভান্ডার যারা নতুন আবেদন করেছেন বা যাদের আবেদন করা 8 থেকে 9 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তো তাদের জন্যও খুশির খবর, কারণ আগামী মাস থেকেই নতুনদের একসঙ্গে 5000 টাকা করে ঢুকতে চলেছে। তো সত্যিই কি লক্ষীর ভান্ডার পুজো উপলক্ষে ডবল বোনাস দেওয়া হবে এবং লক্ষীর ভান্ডার নতুনদের টাকা কবে দেবে এবং অক্টোবর মাস থেকে কি লক্ষীর ভান্ডার বেড়ে 2000 টাকা করে দেওয়া হবে? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা দীর্ঘদিন যাবৎ শুনে আসছি যে লক্ষীর ভান্ডার 2000 টাকা করে দেওয়া হবে। তো আপনাদের মনে বা বাংলার মা বোনেদের মনে কিন্তু এখন একটাই প্রশ্ন, সত্যিই কি লক্ষীর ভান্ডার 2000 টাকা করে দেওয়া হবে? তো চলুন জানি যে কি এই লক্ষীর ভান্ডার বা লক্ষীর ভান্ডার সত্যিই কি 2000 টাকা দেওয়া হবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, যা 2021 সালে চালু করা হয়েছিল। তো এই প্রকল্পের অধীনে 25 থেকে 60 বছর বয়সী সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়ন এবং স্বাবলম্বী করার উদ্দেশ্যে এই প্রকল্প চালু করা হয়। তো বর্তমানে 2 কোটিরও বেশি মহিলারা এই সুযোগ পেয়ে থাকেন। তো 2021 সালে প্রথম যখন লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করা হয় তখন মহিলারা 500 টাকা ভাতা হিসাবে পেতেন এবং পরবর্তীকালে অর্থাৎ 2024 সালের বাজেটে এই লক্ষীর ভান্ডার আর্থিক সহায়তার পরিমাণ বৃদ্ধি করা হয়, যার ফলে এসটি এসসি মহিলারা 1200 টাকা এবং অন্যান্য জাতির মহিলারা 1000 টাকা করে পেয়ে থাকেন। তো 2024 সাল থেকেই কিন্তু বাংলার মা বোনেরা 1000 টাকা এবং 1200 টাকা করে পেয়ে আসছেন। এরপরে কিন্তু এই ভাতা বৃদ্ধি পায়নি, অর্থাৎ 2025 সালে বাজেট পেশ করেও কিন্তু এই ভাতা বৃদ্ধি হয়নি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটে কিন্তু লক্ষীর ভান্ডার নিয়ে কোনো মুখ খুলেননি। তো বর্তমানে কিন্তু 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট রয়েছে, অর্থাৎ 26 সালের প্রথম দিকেই কিন্তু ইলেকশন রয়েছে, যার ফলে সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন যে লক্ষীর ভান্ডারে টাকা বৃদ্ধি পেতে চলেছে। আর পশ্চিমবঙ্গের বিরোধী পার্টি অর্থাৎ বিজেপির অনেক নেতারাই এই লক্ষীর ভান্ডার নিয়ে প্রশ্ন করেছেন। তারা বলেছেন যে লক্ষীর ভান্ডারের ভাতা বৃদ্ধি করা হোক, অর্থাৎ 1000 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা করা হোক, যাতে বাংলার মা বোনেরা আরও আর্থিক উন্নয়ন লাভ করতে পারে। তো এখনও পর্যন্ত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষীর ভান্ডার নিয়ে কোনো রকমভাবে মুখ খুলেননি বা কোনো রকমভাবে অফিসিয়াল নোটিফিকেশনও জারি করেননি বা অফিসিয়ালভাবে কোনো ঘোষণাও করেননি যে লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধি করা হবে। তো লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধি হলেই অবশ্যই কিন্তু আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপলোড দিয়ে দেবো। তো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তবে অনেক বিশেষজ্ঞদের মতে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বৃদ্ধি পেতে চলেছে। তো কত টাকা করে বৃদ্ধি পাবে সে বিষয়ে কিন্তু এখনও অজানা। তবে সামনেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ইলেকশন রয়েছে, সেই জন্যই বলা বাহুল্য যে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বৃদ্ধি পেতে চলেছে খুব শীঘ্রই। তো এই ধরনের আরও সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তো ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।